Processor থাকবে core i5 8 generation, motherboard থাকবে হুনাজি 311 সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার ওয়ারেন্টি থাকতেছে আপনার 3 বছর ওয়ারেন্টি। AMD লাভারদের মধ্যে যারাও প্রফেশনাল লেভেলে যোগ দিতে চাচ্ছেন কিন্তু বাজেটটা তাদের অনেক কম, কিন্তু তাদের AMD পিসি লাগবে, AMD প্রসেসরও লাগবে, Ryzen 5ও লাগবে, তাদের জন্য হলো Ryzen 5 3400G এই প্যাকেজটা। Ryzen 5 5600G intact original, একবার অ্যাকুরেট একটা প্রসেসর।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু এক্সপার্ট ওয়ার্ল্ডের ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। বাজেটের মধ্যে যারা মিড বাজেটের মধ্যে পিসি কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য স্পেশালি করা হচ্ছে। চাইলে তো কাস্টমাইজও করে নিতে পারবে, রাইট?
অবশ্যই।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
ঢাকার বাইরে থেকে যে কেউ অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মেসেজে অথবা আমাদের ফেসবুকের মেসেঞ্জারে আপনার বিস্তারিত তথ্য চেয়ে আমাদের ইনফর্ম করতে পারবেন। আমরা সেই আলোকে আপনাদের বিস্তারিত তথ্য দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করব।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান, মহাখালী হয়ে শাহবাগ হয়ে আপনার নিউ এলিফেন্ট রোড বাটা সিগন্যালের পাশে মাল্টিপ্লান computer সিটি সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবে। অথবা যারা গাবতলী হয়ে আসবেন তারা মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি নেমে new elephant road Multiplan computer city সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ড।
আজকে আমাদের সবচেয়ে কম দামে যে প্যাকেজটা, তার দাম কি থাকবে?
আজকে আমাদের সবচেয়ে কম দামি প্যাকেজ বলতে আমাদের প্যাকেজগুলো আজকে সবগুলাই মিড রেঞ্জের। প্রথমে core i5 6 generation. আর একটা জিনিস হলো প্রত্যেকটা প্যাকেজে 22 ইঞ্চি বর্ডারলেস monitor, প্রত্যেকটা প্যাকেজে বেলোটপের মাউস কিবোর্ড, প্রত্যেকটা প্যাকেজে আপনার দেখা যায় RGB casing এবং বিশেষ করে ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদের দিয়েই আজকে প্রথম শুরু। সেটা হলো আমাদের আজকে প্রথম প্যাকেজটা হলো মাত্র 22,000 টাকায় core i5 6 জেনারেশনের পিসি, সাথে 22 ইঞ্চি বর্ডারলেস monitor সহ।
আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ আছে?
পাশাপাশি যারা ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের একটু আপার লেভেলে অর্থাৎ প্রফেশনাল লেভেলে কাজ করতে চান কিন্তু তাদের বাজেটটা একবারে মানে 30-র নিচে, তাদের জন্য একটা 10 জেনারেশন সমতুল্য একটা প্যাকেজ রাখা হয়েছে core i5 8 generation. প্যাকেজটার দাম হলো মাত্র 27,500 টাকা। কিন্তু যারা ইন্টেল নয় AMD লাভার কিন্তু তাদের বাজেটটাও 30-এর কাছাকাছি, তাদের জন্য আজকে একটা প্যাকেজ রাখা হয়েছে Ryzen 5 3400G, মাত্র প্যাকেজটা হলো 30,000 টাকায়। এবং যারা এই রাইজেনের মধ্যে প্রফেশনাল লেভেলেই এডিটিংয়ের কাজ করতে চান, ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য হলো Ryzen 5 5600Gর প্যাকেজ মাত্র 37,000 টাকায়। আমি প্রথমেই স্বাভাবিকভাবে আমাদের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদেরকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, কারণ বৈদেশিক মুদ্রা অর্জনে এই ফ্রিল্যান্সার এবং আউটসোর্সাররা মোটামুটি বাংলাদেশে এখন বিপ্লবী ভূমিকা পালন করতেছে। তাদের কথা চিন্তা করেই যারা ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ের ভালো মানের একটু ভালোভাবে কাজ শিখতে চান, বাজেটটাও মিড রেঞ্জের মধ্যে, তাদের জন্য একটা প্যাকেজ রাখা হয়েছে core i5 6 generation, মাত্র 22,500, 22,000 টাকা। এই প্যাকেজটাতে থাকবে core i5 6 জেনারেশনের প্রসেসর, মাদারবোর্ড হিসেবে থাকবে ইসনিকের 110 অরিজিনাল ইনটেক এবং সব আপডেট সিরিজ, হ্যাঁ ব্র্যান্ড নিউ থাকবে এবং আপডেট সকল সুযোগ সুবিধা সহ একটা মাদারবোর্ড।
ব্র্যান্ড নিউ থাকবে, রাইট?
এবং এটাতে এসএসডি হিসেবে থাকবে ওয়ারিয়রের 128 জিবি ইনটেক অরিজিনাল 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি একটা এসএসডি, এবং র্যাম হিসাবে থাকবে ওয়ারিয়রের 128 জিবি হিটসিং সহ একটা র্যাম থাকবে। আর এটার সবচেয়ে মোটামুটি তাদের অফিসিয়াল লুকিংয়ের বাহিরেও একটা ক্যাসিং রাখা হয়েছে RGB side tempered. তারপরে এটার আরেকটা বিশেষত্ব, হ্যাঁ, এবং এটার আরও বিশেষত্ব হলো এখানে 22 ইঞ্চি বর্ডারলেস ইউনিভিউ সিরিজের একটা monitor রাখা হয়েছে।
সিম্পলের মধ্যে যারা RGB চাচ্ছেন
এই monitor টা বর্ডারলেস, স্লিম এবং 3 বছর ওয়ারেন্টি। এখন কথা হলো যদি কারো বাজেট এই 22,000 টাকার কাছাকাছি না হয়ে আর একটু কম হয়, তারা 19 ইঞ্চি monitor 1 বছর ওয়ারেন্টি দিয়ে এই প্যাকেজটা নিতে পারবে মাত্র 19,000 টাকায়।
19,000 টাকা,
19,000 টাকায়। যাদের 22 ইঞ্চি বর্ডারলেস monitor দরকার তারা এটা 22,000-এ পাচ্ছে, আর যারা 19 ইঞ্চি monitor দিয়ে নিবে তাদের এই প্যাকেজটার দাম থাকবে মাত্র 19,000 টাকা। এখন এখানে মাউস কিবোর্ডও আমরা অন্যান্য প্যাকেজগুলোতে সিম্পল দেওয়া হয়েছে বাজেটটাকে একটু কমে রাখার জন্য। এখানে বা মাউস কিবোর্ড হিসাবে দেখা হয়েছে বেলুটপের মাউস কিবোর্ড ব্র্যান্ডের এবং নিউ থাকতেছে, অফিসিয়াল এবং 1 বছর ওয়ারেন্টি।
অফিসিয়াল কিন্তু এটা।
কেউ যদি এখানেও বাজেটটাকে কমাইতে চায়, অর্থাৎ এই 19,000 বা 22,000 থেকে একটু কমাইতে চায়, এখানে কমাইতে পারবে, ক্যাসিংটাকে কমাইয়া আরও কমাইতে পারবে, পাওয়ার সাপ্লাইকে সিম্পল করে মানে টোটাল প্যাকেজটাকে দেখা যায় 1.5 2 3 হাজার টাকা কমানো কোনো ব্যাপার না। কিন্তু গুণগত মান যেহেতু তারা প্রফেশনাল লেভেলে চলে যাচ্ছে, তাদের প্যাকেজ পিসির মানটা অন্তত তারা নিজেরা যাতে অনায়াসে 3-4 বছর ইউজ করতে পারে সেই মানের রাখা হয়েছে। কাস্টমার যদি চায় কাস্টমাইজ করে এই প্যাকেজটা 19 ইঞ্চি monitor দিয়ে একবার 17,000-এও আনা সম্ভব, কিন্তু সেটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করতেছে। তবে আমি অবশ্যই চাই এই 1-2 হাজার টাকার জন্য তারা পিসির মান যাতে কোনো অবস্থাতে নষ্ট না করে, কারণ এই 1-2 হাজারের খেসারত কিন্তু কাস্টমারদেরকেই দিতে হয়, পাশাপাশি আমাদেরও দিতে হয়, আমাদের গুডউইল নষ্ট হয়। কিন্তু আমরা সবসময় চাই যে অরিজিনাল প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট দিয়ে কাস্টমার পিসি বানাক, তারা নিজেরাও শান্তিতে থাকবে, শান্তিতে কাজ করবে, আমাদেরও মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন থাকে যে আমার কাস্টমার হ্যাপি। তারপরে আপনার যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন কিন্তু তাদের বাজেটটা যেহেতু অর্থনৈতিকভাবে আমরা মিড রেঞ্জের মানুষ, আমাদের বাজেটগুলো দেখা যায় না, আমাদের যেই কোনো প্রফেশনাল লেভেলে কাজ করা শুরুর আগে আমাদের হাতে টাকা থাকে না, কিন্তু আমার প্রফেশনালি একটা পিসি দরকার। আমি যদি core i5 10 জেনারেশনের একটা পিসি বানাইতে চাই 40-42 হাজার টাকা বাজেট লাগতেছে, কিন্তু ওই 40-42 হাজার টাকার মানের কাজ করতে গেলে যেই মানের একটা পিসি দরকার সেটা হলো core i5 10 generation. সেই core i5 10 generation না নিয়ে আমি যদি core i5 8 generation সব কিছু কম্পোনেন্ট অ্যাকুরেট দিয়ে যদি পিসি বানায়, আমার প্রাইস পড়তেছে মাত্র 27,500 টাকা। এখন আসে 27,500 টাকা core i5 8 জেনারেশনের পিসি।
27,500 টাকা একবারে
এখন দেখেন এখানে প্রসেসর থাকবে core i5 8 generation, motherboard থাকবে হুনাজি 311 সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার ওয়ারেন্টি থাকতেছে আপনার 3 বছর ওয়ারেন্টি। তাহলে প্রথমত হলে একটা প্রোডাক্টের মান যখন খুব ভালো থাকে তখনই কোম্পানি 3 বছর ওয়ারেন্টি দেয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই 3 বছর ওয়ারেন্টির একটা মাদারবোর্ড, সাথে থাকতেছে আপনার হিটসিং সহ DDR4 এর 8 GB একটা র্যাম থাকতেছে, 256 জিবি একটা SSD থাকতেছে। একবারে আপনার শুধু অফিসিয়াল না, একটা একটু গেমিং স্টাইলের 3টা RGB side tempered glass সহ একটা ক্যাসিং থাকতেছে এবং ওভার লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই থাকতেছে, সাথে থাকতেছে ভ্যালুটপের মাউস কিবোর্ড এবং সাথে থাকতেছে আপনার MI সিরিজের একটা monitor 22 ইঞ্চি বর্ডারলেস স্লিম, একবারে MI series. এখন কথা হইলো, কেউ যদি বলে যে না আমি MI নিব না, ভ্যালুটপ নিব, নিতে পারেন এই প্যাকেজের সাথে। কেউ যদি বলেন যে না আমি ভ্যালুটপ নিব না, হিকভিশন নিব, তাও নিতে পারবে।
হিকভিশন নিব, মানে একই রেঞ্জ, প্রাইস রেঞ্জ।
অর্থাৎ ইউনিভিউ, MI, Valutop, Hikvision এই চারটা ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ড, যে কোনো monitor এই উনি core i5 8 জেনারেশনের সাথে নিতে পারবে। তাকে এখানে অবশ্যই তার পছন্দটাকে গুরুত্ব দেওয়া হবে। আর কারো যদি আরও ভালো লাগে ভ্যালুটপের পরিবর্তে দাহুয়া, পিসি পাওয়ার, HP তাও নিতে পারবে। সেক্ষেত্রে একটু প্রাইস আপডেট করতে হবে। এরপর পাশাপাশি AMD লাভারদের মধ্যে যারাও প্রফেশনাল লেভেলে যোগ দিতে চাচ্ছেন কিন্তু বাজেটটা তাদের অনেক কম, কিন্তু তাদের AMD পিসি লাগবে, AMD প্রসেসরও লাগবে, Ryzen 5ও লাগবে, তাদের জন্য হলো Ryzen 5 3400G এই প্যাকেজটা। 3400G প্যাকেজটা দেখা যায় বর্তমানে আপডেট রেঞ্জের মধ্যে একটা পিসি, বাজেটটাও একবার সীমিত, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা। এই প্যাকেজটাও যদি কাস্টমার কাস্টমাইজ করে দেখা যায় 27-28 হাজারের মধ্যে আনা সম্ভব। সেক্ষেত্রে কী করতে হবে, ক্যাসিংটা চেঞ্জ করতে হবে, মাদারবোর্ডটা একটু চেঞ্জ করে একটু কম্প্রোমাইজ করলেই আপনার দেখা যায় যে প্রাইসটা কমে যাচ্ছে। তবে এটা টোটাল কমিউনিকেশন, টোটাল কম্পোনেন্টটা ওকে রাখার জন্য এই প্যাকেজটা আমি মনে করি 30-এর মধ্যেই সুন্দর, কোনো রকমের কাস্টমাইজ না করলেও চলবে। তারপর কাস্টমারের কাস্টমাইজটাই হলো আমাদের কাছে প্রাধান্য। এই প্যাকেজটাতে থাকতেছে আপনার Ryzen 5 3400G intact original একটা মাদারবোর্ড প্রসেসর। এখানে কোনো রকমের আপনার local cooling, local packet, Bangla packet এগুলো কিছুই হবে না, এখানে অরিজিনাল প্যাকেটই থাকতেছে। তারপরে মাদারবোর্ড হিসেবে থাকবে হুনানজির 520 সিরিজের একটা মাদারবোর্ড।
আচ্ছা, চাইলে তো অন্য ব্র্যান্ডও চয়েস করতে পারবে,
অন্য ব্র্যান্ডও নিতে পারবে, এমএসআই, গিগাবাইট, যে কোনো ইচ্ছা, যে কোনো ব্র্যান্ড, যে কোনো মডেল, মানে এএমডির সাথে সামঞ্জস্য যেটা সেটা অবশ্যই নিতে পারবে। এই মাদারবোর্ডটারও 3 বছর ওয়ারেন্টি আছে। তারপরে এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে পিউরির হিটসিং সহ 3200 বাসের একটা র্যাম। এসএসডি হিসাবে রাখা হয়েছে 256 জিবি এসএসডি। তারপরে দেওয়া হলো আপনার এখানেও ভ্যালুটপের মাউস কিবোর্ড রাখা হয়েছে, ক্যাসিং রাখা হয়েছে রিভেঞ্জারের 3টা RGB fan, side tempered glass সহ ওভার লং কেবল, এবং monitor হিসেবে রাখা হয়েছে এখানে ভ্যালুটপ। কাস্টমার চাইলে এখানেও এই 3400 জি প্যাকেজের সাথেও ভ্যালুটপ, হিকভিশন অথবা এমআই, ইউনিভিউ এই চারটা ব্র্যান্ডের যেই কোনো monitor ই নিতে পারবে, কোনো রকমের সমস্যা নেই। টোটাল এই প্যাকেজটার দাম হলো মাত্র 30,000 টাকা। তো প্রফেশনাল লেভেলে এএমডি লাভার যারা আছে, আমি মনে করি এর চেয়ে বেস্ট প্যাকেজ তাদের জন্য আর হয় না। তবে তাদের বাজেট যদি আরও কম থাকে সেক্ষেত্রে তারা 2400 জি অথবা এই প্যাকেজটার মধ্যে monitor, তারপর ক্যাসিং এবং মাউস কিবোর্ডটাকে সিম্পল করে এই প্যাকেজটাকে আর একটু মোটামুটি 26-27-এর মধ্যে আনা সম্ভব।
মানে যে কোনো প্যাকেজ কিন্তু কাস্টমাইজ করার সুযোগ থাকছে।
কাস্টমাইজ করা অপশন অবশ্যই আছে এবং কাস্টমাইজটাকে আমরা 100% গুরুত্ব দিয়ে থাকি। আর আজকের মিড রেঞ্জ থেকে একটু হাই রেঞ্জের মধ্যে কিন্তু এটাকেই বলা হয় এএমডির প্রফেশনাল লেভেলের ভালো মানের একটা পিসি, যেটা আমার বিশ্বাস আপনিও ইউজ করেন। এই প্যাকেজটাতে থাকতেছে Ryzen 5 5600G intact original, একবার অ্যাকুরেট একটা প্রসেসর, সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে এমএসআই এর অরিজিনাল 520 সিরিজের একটা মাদারবোর্ড।
আচ্ছা,
তারপর র্যাম হিসেবে থাকবে এখানে ওয়ারিয়রের 108 জিবি হিটসিং সহ একটা র্যাম, এসএসডি হিসেবে থাকবে 256 জিবি এনভিএমই।
র্যাম এসএসডি চাইলে আপডেট করে নিতে পারবে।
একবার সব কিছুই আপডেট, চেঞ্জ, মডিফাই সব কিছুই সম্ভব। এবং এখানেও মাউস কিবোর্ড হিসেবে রাখা হয়েছে ভ্যালুটপের মাউস কিবোর্ড এবং monitor হিসেবে রাখা হয়েছে হিকভিশনের 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেলের একটা monitor. এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 37,000 টাকা। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমি এখানে যেমন প্রত্যেকটা প্যাকেজের সাথে 22 ইঞ্চি বর্ডারলেস monitor দিছি, প্রত্যেকটা প্যাকেজে RGB casing দিছি, প্রত্যেকটা প্যাকেজে over long cable power supply দিছি, প্রত্যেকটা প্যাকেজে ভ্যালুটপের মাউস কিবোর্ড দিছি। আর একটা জিনিস আমি এই জিনিসটা ক্লিয়ার করি, সেটা আজকের ভিডিওর প্রত্যেকটা প্যাকেজে, অর্থাৎ আপনার 37,000 টাকার প্যাকেজ বলেন আর 22,000 টাকার প্যাকেজ বলেন, প্রত্যেকটা প্যাকেজের গিফট হলে একটা ওয়াইফাই রিসিভার। কারণ এই একটা ওয়াইফাই রিসিভার কারণে অনেকেই দেখা যায় যে কেবল কানেক্টিং করাটা ফ্যামিলিতে বা রুমের জন্য ঝামেলাপূর্ণ হয়ে যায়। এই জিনিসটা খুব বেশি দাম না, কিন্তু এটা দিলে দেখা যায় যে পিসির পরিপূর্ণতা আসে। তার জন্য এই প্যাকেজগুলোর সাথে প্রত্যেকটা প্যাকেজ, আজকের প্রত্যেকটা প্যাকেজের সাথে ওয়াইফাই রিসিভার গিফট।
ভাই, আমরা যে প্যাকেজগুলো দেখালাম এর বাইরে যদি কাস্টমার তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করে নিতে চাই, অথবা যদি সিঙ্গেল কোনো প্রোডাক্ট পারচেস করতে চাই সেটা তো পসিবল।
সেক্ষেত্রে অবশ্যই পসিবল। এবং অলরেডি আমি এই ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে কথা বলি, আপনার যদি একটা মাউস লাগে আমাকে নক করেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাকে এই প্রোডাক্টটা সাপোর্ট দিতে। এবং যাদের নিজস্ব পছন্দের কম্পোনেন্ট থাকবে তারা সেই কম্পোনেন্টটা আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে দিয়ে দিবেন, আমি তাদেরকে ভালো একটা প্রাইস, একবারে ভালো মানে বলা চলে বাজারের সেরা একটা প্রাইস দিয়ে তাদেরকে প্যাকেজটা দিব। আশা করি তারা এবং মোটামুটি তারা এইভাবে আমাকে আমার আপনার এইভাবে প্রত্যেকটা ভিডিওতে বলার পরে তাদের আমাকে নক করতেছে যে ভাই আমার এই কম্পোনেন্ট দিয়ে একটা পিসি লাগবে, কিভাবে কি করা যায়। তখন দেখা যায় আমি তাদেরকে প্যাকেজ দিই, তাদের পছন্দ হইলে তারা অবশ্যই আমাকে নক করে এবং পিসি ডেলিভারি নিচ্ছে, কেউ সরাসরি এসে কেউ কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভাইয়া ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসবেন, আপনি যদি গুলিস্তান এবং মহাখালী হয়ে শাহবাগ আসেন, শাহবাগ থেকে Bata signal, New Elephant Road, Multiplan computer city centre. আর যারা গাবতলী হয়ে আসবেন মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরি নেমে New Elephant Road Multiplan computer city সেন্টারের 9 তলায় 907 8 9 এক্সপার্ট ওয়ার্ল্ডে আসলে আমাদের পেয়ে যাবেন।
মাদারবোর্ড কই?